এগুলো কি? এগুলো এগুলো জল, তাই না?
এগুলো হচ্ছে জল।
কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেকটাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমার আশেপাশে একটি হচ্ছে শব্দ শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে কিবোর্ড বাজনা, এসে অনেক কিছু শব্দ শুনতে পাচ্ছেন। তো আপনারা বুঝে গেছেন আমি হচ্ছে আজকের ভিডিওটি কী ধরনের বানাতে এসেছি। আজকের ভিডিওটি আমি বানাচ্ছি একটি আদিবাসী মেয়ের বিয়ে কিভাবে হয় এবং তাদের খাবারগুলো কীভাবে দেয় এবং তাদের হচ্ছে খাবারগুলো রান্না করে কীভাবে, সব কিছুই আজকের আমার এই ভিডিওটি তুলে ধরবো। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছুই দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আপনাদের দেখাবো আদিবাসীর বিয়েতে কিভাবে রান্না করা হয় এবং হচ্ছে কতজনের রান্না এখানে করা হয় এবং কতজনকে খাওয়ানো হয়, সেটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে হচ্ছে এখন দেখাবো। তো হচ্ছে এক বাবুর্চি আঙ্কেলের কাছ থেকে আমরা জানবো যে কতজনের জন্য হচ্ছে তারা ভাত রান্না করেছিল। কাকু ভালো আছেন?
আছে কাকু ভালো।
কাকু, এই যে এখানে আপনি দেখছি যে রোদের মধ্যে রান্না করছেন, তো কতজনের জন্য এখানে রান্নার আয়োজন করেছেন?
এখানে মোটামুটি 300 লোকের জন্য আর রান্না করেছি।
300 জনের জন্য রান্না করছেন, তাই না? তো কখন থেকে রান্নার কাজ শুরু করেছিলেন?
মোটামুটি 7টার দিক থেকে।
7টার দিক থেকে।
হুম।
তো 7টার দিক থেকে রান্না শুরু করেছেন, এখন প্রায় বাজছে হচ্ছে আপনার 3টা বাজতে গেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো এখন রান্না কমপ্লিট হয়নি, তাই না?
আর মোটামুটি এক হাঁড়ি মতন ভাত রানবো, দিয়ে সবকে খাইতে বসবো।
তো আঙ্কেল হচ্ছে 300 জনকে যে রান্না করে খাওয়াবেন, সেগুলো কি খাওয়াচ্ছেন? গরুর মাংস না হচ্ছে খাসির মাংস না মুরগির মাংস?
না, মাছের ঘাটি।
মাছের ঘাটি।
মাছের ঘাটি।
কারণটা হচ্ছে অনেকজন আসে, সেক্ষেত্রে হচ্ছে মাংস দিলে দেখা যাচ্ছে যে অনেক টাকা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খড়, হ্যাঁ।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে হচ্ছে আদিবাসীর বিয়েতে 300 জনের হচ্ছে রান্না করছে তরুণ আঙ্কেলেরা, ঠিক আছে? তো আরো হচ্ছে আমরা কয়েকজনের কাছ থেকে জানবো। আর একটা ভাই আছে, ঠিক আছে, ভাইকে জিজ্ঞেস করি। ভাই ভালো আছেন?
হুম, ভাই ভালো।
ভাই, এই যে আপনি দেখতে পাচ্ছি যে সকাল থেকে এখানে কাজ করছেন, তো কেমন লাগছে আপনার হচ্ছে বিয়েতে কাজ করতে এসে?
না, বিয়েতে আসে আমাকে খুব আনন্দ লাগছে, যেহেতু আমার ভাগ্নির বিয়ে।
আপনার নিজের ভাগ্নির বিয়ে, তাই না?
নিজেকে খুব নিজেকে খুব ভালো লাগছে যেহেতু ভাগ্নির বিয়েতে উপস্থিত হয়ে রান্না বান্না কাজ করছি।
তো হচ্ছে আপনাদের বিয়েতে দেখা যাচ্ছে 300 জনের প্রায় রান্না হয়েছে, তো এখানে যদি হচ্ছে মানে শর্ট পড়ে তাহলে কোনো ব্যবস্থায় শর্ট পড়বে না বেশি হবে?
না, অবশ্যই শর্ট পড়বে না, আবার যদি ও শর্ট পড়ে তাদের আমাদের ব্যবস্থা করা আছে।
ও, তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে হচ্ছে একটা আদিবাসীর বিয়েতে কত টাকা হচ্ছে খরচ হয়, ঠিক আছে? অনেক টাকায় হচ্ছে খরচ হয়। আর হচ্ছে ভাত আর ওই চলুন হচ্ছে দেখি আমরা হচ্ছে ভাতগুলো হচ্ছে দেখাই যে হচ্ছে ভাতগুলো কোথায় রাখানো হয়েছে। ৩০০ জনের হচ্ছে রান্না, ঠিক আছে? ৩০০ জনের রান্না মানে অনেক। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে খাট, আমরা হচ্ছে গ্রামের ভাষায় খাট বলি এগুলোকে, এই খাটে হচ্ছে ভাত রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভাতগুলো কিন্তু সেই লেভেলের সুন্দর, ঠিক আছে? মানে আমাদের গ্রামের চাউল তো দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটে চারটা, ঠিক আছে? চারটা মানে খাটে পুরোটা হচ্ছে ভাত থাকবে। আর এখানে হচ্ছে যে আঙ্কেলটা বললো যে মাছের ঘাটি, দেখতে পাচ্ছেন ৩০০ জনের জন্য হচ্ছে পরিপূর্ণভাবে মাছের ঘাটি রান্না করা হয়েছে। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির হচ্ছে মানে রান্নার আয়োজন, ঠিক আছে? তো চলুন দেখি সামনের দিকে আর কি কি আছে। এই আদিবাসীর বিয়েতে কিন্তু অনেক সুন্দর সুন্দর নাচ হয়, গান হয়, সবকিছু আজকে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে সেই যারা হচ্ছে রান্নার দায়িত্বে আছে তারা হচ্ছে আস্তে আস্তে কিন্তু সবাই চলে আসছে। তো হচ্ছে আমার হচ্ছে এক আঙ্কেলের কাছ থেকে জিজ্ঞেস করি, এগুলো কি? এগুলো এগুলো জল, তাই না?
এগুলো হচ্ছে জল। জল এগুলো খাইলে
আপনাদের হচ্ছে বিয়েতে মানে পানি জাতীয় কি কি খাবারের আয়োজন করা হয় এখানে?
হ্যাঁ, আমাদের অনেকগুলো আইটেম আছে। যেমন জল আছে, তারপরে আমাদের খাবার আছে, ভাত আছে, দারু, এক কথায় দারু।
দারু দারু।
আপনাদের হচ্ছে বিয়েতে দারু ছাড়া বিয়ে মনে হয় মানায় না, তাই না?
না না না, এটা লাগবেই।
এটা লাগবে, তাই না?
হুম হুম হুম।
তো হচ্ছে আপনাদের বিয়েতে প্রায় দেখা যাচ্ছে ৩০০ বা ৪০০ জন আসে, তো ৩০০-৪০০ জনকে কি হচ্ছে দারুগুলো মানে করতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সবকেই খাওয়াই।
তো এগুলো হচ্ছে আজ থেকে প্রায় কতদিন আগে হচ্ছে এগুলো রেখেছিলেন?
প্রায় এটা হলো আপনার ওই, হ্যাঁ, এক সপ্তাহ।
এক সপ্তাহ থেকে, তাই না? তো হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে জানার ছিল যে এগুলোকে হচ্ছে যার মেয়ের বিয়ে তার মেয়ের হচ্ছে বিয়ের বাড়িতেই নিজেরা বানায় না হচ্ছে আপনারা গ্রামবাসীরা নিয়ে আসে এগুলোকে এখানে দেন?
কিছু আমরাও দিই, কিছু ও বিয়ে বাড়িতে রাখে আর কি, ও সহযোগিতা করি আর কি।
জি জি জি, আপনার হচ্ছে মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
এই তো।
আর এক হচ্ছে আমার দাদুকে হচ্ছে জিজ্ঞেস করি যে দাদু হচ্ছে আপনি এখানে কিসের দায়িত্বে আছেন? এখানে আপনি হচ্ছে এখানে কি আপনি ভলেন্টিয়ারের দায়িত্বে আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভলান্টিয়ারের দায়িত্বে।
আপনাকে তো দেখা লাগছে আপনি হচ্ছে নিজে একটা বর, এরকম মানে একটা ফিল পাওয়া যাচ্ছে, কালো চশমা কালো সিগারেট, ঠিক আছে?
হুম হুম
তো আপনি এখানে বর্তমানে মনে হয় দেখাশোনার দায়িত্বে আছেন, তাই না?
হুম হুম অবশ্যই।
তো আপনাদের হচ্ছে বিয়েটা ছেলে পক্ষ কোথা থেকে এসছে, কোন গ্রাম থেকে?
এটা গাল্লা থেকে।
গাল্লা থেকে এসছে, তাই না?
হুম হুম।
ও, তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে রান্না বান্নার কাজগুলো হচ্ছে। আর চলুন হচ্ছে আমরা যাই সামনের দিকে আর কি কি আছে আজকে আমি পুরোটাই হচ্ছে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ᱟᱢ ᱫᱚ ᱢᱟᱥᱮ ᱰᱤᱝᱜᱽᱨᱟ ᱰᱤᱝᱜᱽᱨᱟ ᱠᱚᱲᱟ ᱠᱟᱱᱟᱢ ᱥᱮᱛᱟᱜ ᱟᱹᱭᱩᱵ ᱦᱟᱸᱰᱮ ᱱᱟᱰᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱯᱟᱸᱡᱟᱭ।
ᱟᱞᱚᱢ ᱢᱤᱛᱟᱹᱧ ᱰᱤᱝᱜᱽᱨᱟᱹ ᱰᱤᱝᱜᱽᱨᱟᱹ ᱠᱚᱲᱟ ᱵᱟᱝ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱤᱧ ᱫᱚ ᱟᱢᱨᱮᱱ ᱯᱟᱜᱽᱞᱟ ᱫᱤᱣᱟᱱᱟ ᱠᱟᱹᱱᱟᱹᱧ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি বিয়ে বাড়ির সামনে, যেখানে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে সে জায়গাতে আমি বসে আছি। আমি হচ্ছে তাদের সঙ্গে খাবো এবং তারাও খাবে, কিন্তু এখন বাজছে 3:20, 3:20 বাজে, তারপরও দেখা যাচ্ছে যে খাবারের কোনো হচ্ছে আয়োজনই মানে কমপ্লিট হয়নি। সো হচ্ছে আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছি। তা আমরা হচ্ছে এখানকার ছোট ভাই ব্রাদারের কাছ থেকে জানবো যে তারা কখন হচ্ছে বিয়ে বাড়িতে খেতে পায়। তো আমরা হচ্ছে ফার্স্টে এক আঙ্কেলের কাছ থেকে জানি। আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছি আপনার এখানে আশেপাশে অনেক ছেলে পেলে বসে আছে, তো এখনো প্রায় 3:30 বা 3:20 বাজছে, তো হচ্ছে তারা হচ্ছে এখনো খেতে পারছে না।
হুম।
তো এই কারণটা কিসের জন্য, লেট এত কেন?
কারণটা হচ্ছে ওরা আসছে, কিন্তু ওরা কিন্তু আসলে দেরিতে আসছে। টাইম ছিল অ্যাট ফার্স্ট ওরা টাইম ছিল যে 12টা নাগাদ, তো 12টা পার হয়ে গেছে, কিন্তু
ও, আর হচ্ছে 12টা পার হয়েছে বুঝলাম, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে আপনার অনেকজনের রান্নার আয়োজন করা হয়, তো সেজন্য হয়তো বা একটু লেট হচ্ছে, এটা হচ্ছে হতে পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপনাদের বিয়েতে আমি যতটুকু হচ্ছে জানলাম যে হচ্ছে 300 থেকে 350 লোক খাবার খায়।
হ্যাঁ
সো হচ্ছে 300 থেকে 350 লোক যদি খাবার খায়, তাহলে তাদের তো রান্নার আয়োজন করতে দেখা যাচ্ছে অনেক লেট হতে পারে, তাই না?
হ্যাঁ হবে তো
তো সেই জন্য হয়তো বা তারা হচ্ছে এখনো মানে খাবার করতে পারেনি, ঠিক আছে না?
খাবার পায়নি। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, রান্না বান্নার দিক দিয়ে সবই ঠিক আছে, কিন্তু বিয়ের আয়োজনটা একটু দেরি লেটে হয়ে গেছে, লেটে হয়ে গেছে।
একটু লেট, হ্যাঁ দেরি হয়েছে। তো হচ্ছে যা হোক, এখন কি আপনার পেটে কি ক্ষুধা আছে?
আছে।
আছে, তাই না?
হ্যাঁ,
মানে এখন হচ্ছে যদি হচ্ছে খাবার আপনার দেয় তাহলে দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে খাবেন, তাই না?
আর হ্যাঁ, আর বরযাত্রীদেরও খাবার পেটে খাবার হয়ে
হ্যাঁ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর একটু পরে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, খাবার যেগুলোতে হচ্ছে দিবে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে টেবিল চেয়ারের ব্যবস্থা করা আছে, হ্যাঁ, আর খাবে।
করা আছে এখন।
আর এই যে ছোট ছোট ভাই ব্রাদাররা সবাই আছে, এখন দেখতে পাচ্ছেন টেবিল চেয়ার গুলো মানে তারা নিয়ে এসে মানে ফিটিং করছে, তারপরে হচ্ছে প্লেট দিবে, ওয়ান টাইম প্লেটে কিন্তু খাবারগুলো দেয়। তো আর একটু হচ্ছে অপেক্ষা করুন, তাহলে এরা কিভাবে খায় সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে?
মন বাগানে রে গাতি জোয়ান মন বাগানে রে গাতি জোয়ান চিতা দুলড় পোহা গতি में रोहोयादी, চিতা দুলড় পোহা গতি में রোহয়াদি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু খাবার দাবার শুরু হয়ে গেছে, তারা কিন্তু খাচ্ছে। আর আমার হচ্ছে একটা জিনিস চোখে পড়লো, আমি হচ্ছে আদিবাসী পাড়ায় হচ্ছে আমার জন্ম, আর সেজন্য আমি যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম যে এখানে তারা হচ্ছে কলার পাতাতে করে হচ্ছে ভাতগুলো দিত, কিন্তু এখন তারা হচ্ছে দেখছি যে মানে ওয়ান টাইম হচ্ছে প্লেটে তারা ভাতগুলো দেয়। তো আমি একজনকে জিজ্ঞেস করবো যে হচ্ছে আপনাদের এখানে সে ট্রেন্ডিংগুলো চেঞ্জ হয়েছে নাকি? ভালো আছেন?
আছি ভালো।
আপনাদের এখানে দেখছি যে হচ্ছে খাবার দিচ্ছে, ঠিক আছে। আমি যখন ছোট ছিলাম, আমার কিন্তু আদিবাসী পাড়ায় জন্ম, আমি যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম যে হচ্ছে কাঁসার বাটিতে হচ্ছে আপনারা পানি দিতেন আর কলার পাতাতে হচ্ছে ভাত দিতেন। তো এখন আমি আচ্ছা দেখলাম যে হচ্ছে দেখলাম যে মানে আপনার ওয়ান টাইম প্লেটে ভাতগুলো দিচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে এখন মানে ওই আগের যুগের ট্রেডিশনটা কি হয়েছে?
যুগের বিবর্তনে এখন যে পাতাগুলোই দেওয়া হইতো, পদ্ম পাতা, এগুলো এখন আর পাওয়া যায় না।
হ্যাঁ, কলার পাতা।
হ্যাঁ, এগুলো খুঁজেও পাওয়া যায় না। এগুলো আগে অহরহ থাকতো, এখন বিলে ঝিলে এখন সেরকম আর কি পাওয়া যায় না। আর তাছাড়া এখন ওয়ান টাইমের ব্যবহারটা এখন বেশি হয়ে গেছে, আর এটা সহজলভ্য, এটা বাজার থেকে পাওয়া যাচ্ছে, এই জন্য এটাই ব্যবহার করা হচ্ছে।
ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা আমি জানি যে হচ্ছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতেন, বলতেন যে হচ্ছে সাঁওতালদের বিয়েতে তারা হচ্ছে মানে কলার পাতা বা হচ্ছে পদ্মা ফুলের পাতাতে তারা ভাতগুলো দিত, এখন দেয় না কেন? তো হচ্ছে আমার সাইমন আঙ্কেল আপনাদের কমেন্টের উত্তরটা হচ্ছে কিন্তু ভিডিওতে বলে দিয়েছে। অবশ্যই ভিডিওতে আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন। আঙ্কেলকে জিজ্ঞেস করব যে আঙ্কেল এগুলো হচ্ছে কিসের জন্য প্লেটে রাখা হয়েছে? আঙ্কেল কিছুক্ষণ আগে আমি হচ্ছে প্লেটটা একটু নিয়ে আসি সামনে। এখানে দেখছি এ পাশে হচ্ছে মরিচ, এ পাশে লবণ, তো এটার মানেটা কি?
হুম।
এটা হচ্ছে আলাদাভাবে রাখার কারণটা কি?
এটা আলাদাভাবে রাখার কারণ হচ্ছে যে মরিচ খাবে তাকে মরিচ দেওয়া হবে এবং যে লবণ খাবে তাকে লবণ দেওয়া হবে। মানে সব সময় তো আর মরিচে একরকম হয় না তরকারি, ওই জন্যে যার লবণ দরকার, যার মরিচ দরকার তাকে সেইভাবে দেওয়া হবে আর কি।
তো দর্শক বন্ধুরা, আপনারা হচ্ছে বুঝতে পারলেন যে হচ্ছে এটা আলাদাভাবে রাখার কারণ, যারা হচ্ছে রাঁধুনি আছে তারা কিন্তু অল্প করে সব অল্প পরিমাণে কিন্তু সব কিছু দিয়ে রাখে, সেজন্য তারা হচ্ছে এক্সট্রাভাবে যাদের লাগে লবণ ঝাল যাদের হচ্ছে প্রয়োজন হয় তাদেরকে হচ্ছে দেওয়ানো হয়। তো আমার সাথে থাকুন, আর হচ্ছে আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে, ঠিক আছে। শেষে কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস দেখানো হয়েছে, নাচ গান অনেক কিছুই। তো হচ্ছে আপনারা দেখতে থাকুন আর মজা নিতে থাকুন।
ওই পানি দাও, খুব খুব তৃষ্ণা লেগেছে, পানি দাও।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই আদিবাসী বিয়ের ভিডিওতে আমরা হচ্ছে অনেক কিছুই দেখালাম। এখন হচ্ছে আপনাদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে দেখাবো, তারা হচ্ছে মানে খাওয়া দাওয়া করা বাদ দিয়ে তারা এখানে এনজয় করতে এসছে কাদার মধ্যে, ঠিক আছে? কারণ গ্রামটা হচ্ছে অনেক কাদার মধ্যে তারা এসছে। তো দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চাগুলা কিন্তু পালাই গেছে, ঠিক আছে? সবাই কিন্তু ভয়ে ভয়ে পালাই গেছে। তো হচ্ছে এরা মানে অনেকটাই নার্ভাস ফিল করছে, তো সেই জন্য পালাই গেছে। তো কি আপনারা হয়তো অবাক হয়ে গেছেন যে আমি দিনের বেলাতে বিয়ের ভিডিও করছিলাম, তো এখন রাত কেন? হ্যাঁ, এটা হচ্ছে আদিবাসী বিয়ের কারিশমা। তারা হচ্ছে সকালে আসে এবং হচ্ছে রাত্রের বেলায় তারা যায়। কিছুক্ষণ আগে যে হচ্ছে ফুটেজটা আপনারা দেখলেন, সে ফুটেজটা ছিল আপনার বিদায় সংবর্ধনার। মেয়ে পক্ষকে হচ্ছে মেয়ে পক্ষের বাড়ির লোকজন হচ্ছে বিদায় জানাচ্ছিল এবং তাদেরকে মুখের মধ্যে হচ্ছে চিনি খাওয়াচ্ছিল এবং হচ্ছে পানি খাওয়াচ্ছিল। তো এটা ছিল হচ্ছে আমাদের ব্লগের ভিডিও। আর হচ্ছে আমার সাথে আমার ক্যামেরার পিছনে অনেক ভাই ব্রাদার আছে, তাদেরকেও দেখাই। ভাই, আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমি আসছি নাচল থেকে।
নাচল থেকে। মানে কোন পক্ষের বিয়ে খেতে এসেছেন, ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
বিয়ে খেতে মানে বলতে আমি এখানে ঘুরতে আসছি, মানে দেখতে বিয়েটা।
দেখতে এসেছেন। আর এক ভাইকে দেখছি যে লাইট জ্বালায় আছে। ভাই, তুমি হচ্ছে কোথা থেকে এসেছো এখানে?
আমি গাল্লা থেকে আসছি।
গাল্লা থেকে না?
হ্যাঁ।
ছেলে মানে ছেলে পক্ষ, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো আরো হচ্ছে ভাইয়েরাকে দেখতে পাচ্ছি। ভাই, তুমি ভালো আছো, তাই না?
হ্যাঁ, ভালো আছেন?
তো হ্যাঁ আছি, আমি ভালো আছি। তো কেমন লাগছে তোমার এই যে বৃষ্টির দিনে হচ্ছে বিয়ে খেতে এসে, ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, কিন্তু একটু খারাপ লাগছে কাদো।
কাদর জন্য? হ্যাঁ।
হ্যাঁ।
তো ওই যে তোমাদের বিয়ের মানে দাঁড়াও, তোমাকে হচ্ছে এই জিনিসটা প্রশ্ন করবো না ভাইয়া, এই যে আরেকটা জিনিস জানার ছিল যে হচ্ছে আপনারা যে সকালে আসেন, বা হচ্ছে 11টা বা 12টার দিকে আসেন।
হুম, জি জি বলেন। জি। জি।
তো আপনারা হচ্ছে রাত্রের বেলায় হচ্ছে কেন যান, মানে এত রাত হয় কেন আপনাদের?
আমাদের রাত হতে বলতে রাত্রে মানে আমাদের মজা এনজয় হয় বেশি রাত্রে।
ও, মানে হচ্ছে আপনারা এনজয় করার জন্য আপনার হচ্ছে বিদায়টা রাত্রের বেলা নেন, না হচ্ছে এটা আপনাদের সে আদি যুগ থেকে হচ্ছে বিষয়টা?
জি। আদি আদি যুগ থেকে বিষয়টা।
আদি যুগ থেকে, তাই না? তো হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা হচ্ছে এবার শিওর ভাবে জানতে পারলেন যে হচ্ছে কেন তারা হচ্ছে রাত্রেবেলা যায়। তাদের হচ্ছে আদিকাল থেকে হচ্ছে এই প্রথাটা এসে চলেছে, সেজন্য যে সেভাবেই তারা সকালে আসে এবং হচ্ছে রাত 10টা 11টা 12টা 1টার দিকেও তারা যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই আদিবাসী বিয়ের ভিডিওতে আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটি লাইক, আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতামতটা জানিয়ে দেন যে কেমন লেগেছে, কমেন্ট করে জানিয়ে দেন। এবং যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধুদের মাঝে এই আদিবাসী বিয়ের ভিডিওটি শেয়ার করে দেন এবং যারা দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দেন। আর যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।